বড় পাওয়া। এই নাগরিক আন্দোলন কিন্তু এই পাওয়াটাকে আরো এগিয়ে নিয়ে যাবে।
কবির রয়েছে আপনাদের সঙ্গে এবং স্ক্রিনে যারা চোখ রেখেছেন তাদেরকে বলে দিতে হবে না আমার সঙ্গে কে আছেন এই মুহূর্তে।
আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্ট কিন্তু এই আগামী দিনে এই পাওয়ার লড়াইয়ে সামনে থাকবে।
একজন অত্যন্ত বিখ্যাত অভিনেতা শুধু না, আমার কাছে তিনি খুব গুরুত্বপূর্ণ মানুষ তার প্রতিবাদের জন্য।
আর যদি বলেন কি একদম পেলাম না, নানা প্রাপ্তি অপ্রাপ্তির জিনিসটা এখনো একদমই পেলাম না, সেটা হচ্ছে ন্যায় বিচার। আমরা আজ অব্দি জানতে পারলাম না যে 9 তারিখ রাতে কে বা কারা আসলে এই নারকীয় ঘটনা ঘটিয়েছিল, কি মোটিভে ঘটিয়েছিল।
যতবার অন্যায় ততবার প্রতিবাদ এবং রাজপথে নেমে প্রতিবাদ। বিমলদা, আপনাকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে।
সিবিআই এর যে চার্জশিট, আমরা
ধন্যবাদ।
আমি প্রথমেই একটা প্রশ্ন করি, আপনার তো দীর্ঘদিনের অভিজ্ঞতা, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, কিন্তু অরাজনৈতিক একটা আন্দোলন স্বাধীন ভারতবর্ষে যে এতদিন ধরে হচ্ছে, স্বতঃস্ফূর্ত জনজাগরণ, কিভাবে দেখছেন এটাকে?
জানি না সেটা প্রাথমিক চার্জশিট, সেটা যে ডকুমেন্ট যেটুকু সমাজ মাধ্যমে ঘুরছে তা এতই দুর্বল। এর অতীতে আমরা দেখেছি সিবিআই এর যে কার্যক্রম, সেখানে বিভিন্ন প্রভাবশালী নানা ক্ষমতার কাছে তাদেরও বিকিয়ে যাওয়ার কিন্তু ইতিহাস রয়েছে। সেক্ষেত্রে সিবিআই এর যে কার্যক্রম সেটাতে আমরা খুশি হতে পারছি না।
অরাজনৈতিক বলতে কি, মানে আমি বুঝলাম না, মানে কাঁঠালের আমসত্ব?
সুপ্রিম কোর্টে যেভাবে তারিখ পে তারিখ আমরা দেখলাম, যেভাবে 1 ঘন্টার একটা শুনানি হলো, এরকম একটা সংবেদনশীল জিনিস, সংবেদনশীল ঘটনা, তার বিচারের জন্য যদি, যার জন্য গোটা বিশ্ববাসী এখনো রাস্তায়, তার জন্য মানে সেক্ষেত্রে যদি বিচার পেতে এরকম একটা জায়গায় যেতে হয়, তাহলে আমরা বুঝতে পারছি যে যে কোনো একটা সাধারণ মানুষ, একটা খেটে খাওয়া মানুষ, তাকে বিচারের জন্য কতটা মাথা ঠুকে মরতে হয়, সেটা আস্তে আস্তে স্পষ্ট হয়ে যাচ্ছে।
হাস্যকর কথাবার্তা কেন বলে বা তোমরা সবাই বলো আমি জানি না। অরাজনৈতিক আন্দোলন এটা নয়, এটা আমার কাছে একেবারে পুরোপুরি রাজনৈতিক এবং তার সঙ্গে সাংস্কৃতিক আন্দোলন। আমরা কিছুক্ষণ আগে আলোচনা করছিলাম যে অরিজিৎ সিংয়ের মতো একজন সেই অর্থে দলীয় রাজনীতি করা লোক নয়,
বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের যে আস্থা, সেটা কিন্তু একটা ধাক্কা খাচ্ছে।
কোন তাগিদে তিনি ওইরকম একটা কালোজয়ী গান লিখে ফেললেন।
তো সেই জায়গা থেকেই আবার মনে করিয়ে দেওয়া যে 3 মাস কাটুক, 4 মাস কাটুক, 5 মাস কাটুক, যতদিন না ন্যায় বিচার আমরা পাচ্ছি, যতদিন না অভয়া ন্যায় বিচার আমরা ফিরিয়ে আনতে পারছি, এবং যতদিন না আর একটা অভয়া না হয় এটা সুনিশ্চিত করতে পারছি, আমরা জুনিয়র ডাক্তার না সিনিয়র ডাক্তার বলুন, নার্স বলুন, স্বাস্থ্যকর্মী বলুন, সাধারণ মানুষ বলুন, IT কর্মী,
এবং লক্ষ্য রাখতে হবে যে ওইখানে তিনি শব্দটা ব্যবহার করেছেন বিপ্লবী tilottoma। একটা গানের মধ্যে এই দুটি শব্দ যথেষ্ট প্রমাণ করে যে এই আন্দোলন পুরোপুরি রাজনৈতিক আন্দোলন, কিন্তু হ্যাঁ অবশ্যই অদলীয়।
এটাকে ঠিক কিভাবে ডিফারেন্সিয়েট করছেন আপনারা?
যে কোনো গণতন্ত্রপ্রেমী মানুষ, সেটা ডেলিভারি কর্মী হতে পারে, রিক্সা শ্রমিক হতে পারে, যে কোনো মানুষ, যে কোনো পেশার, যে কোনো ধর্মের, যে কোনো দলের মানুষ, আমরা কেউ রাজপথ ছাড়ছি না, রাজপথ ছাড়বো না, অভয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
অদলীয়, অরাজনৈতিক, আমাদের দেশে এই স্ট্রাকচারের মধ্যে, এই সংসদীয় স্ট্রাকচারের মধ্যে তো অদলীয় বলে কোনো ব্যাপার এক্সিস্ট করে বলে আমি জানি না। আমরা তো ভোট দিই, আমরা তো সরকার নির্বাচিত করি, সেখানে অদলীয় একটা রাজনৈতিক আন্দোলন কিভাবে হতে পারে?
এই বলেই আমাদের বক্তব্য শেষ করছি।
হতে পারে, হতে পারে, এটা ইতিহাসেও দেখা গেছে। ধরো প্যারি কমিউনে যারা যারা অংশ নিয়েছিলেন তাদের মধ্যে সবাই একই দল বিলং করতে এটা সম্ভবই নয়।
কিন্তু রাজনৈতিক অভিমুখটা তো এক ছিল।
রাজনৈতিক অভিমুখ একটা থাকছে, অসম্ভবভাবে থাকছে, জোরদারভাবে থাকছে। তার মানে এই নয় যে দলীয়। একটা জিনিস বুঝতে হবে, যখন একটা ঘটনাকে কেন্দ্র করে জনস্রোত রাজপথে নেমে আসে তখন তার কোনো দলীয় চেহারা থাকে না, রাজনৈতিক দর্শন অবশ্যই থাকে।
প্যারি কমিউনের সঙ্গে তুলনা করছেন?
না, তুলনা করছি না আমি, যেহেতু তুমি জিজ্ঞাসা করলে সেই অর্থে আমি বললাম, মানে কোনো একটা রাজনৈতিক অভিধা তো থাকবেই, থাকতে বাধ্য। কিন্তু এটাও ঠিক যে অনেকেই হয়তো আমার রাজনৈতিক দর্শনের সঙ্গে সহমত নন, তেমন মানুষও কিন্তু আমার পাশে দাঁড়িয়ে হাঁটছেন, এটা আমি দেখেছি। তাহলে কোন তাগিদে?
সময়ের দাবিতে, সমাজ এবং সংস্কৃতির পরিবর্তনের দাবিতে, যেটা চলছে এটা ঠিক নয়, তারা বুঝতে পারছেন এই দাবিতে। হ্যাঁ, এটা রাজনৈতিক আন্দোলন হয়ে উঠতে পারে, হয়ে ওঠা উচিত, সে দাবিও আমি করব এক সময় নিশ্চয়ই, সেটাও সময়ের দাবিতে করব। কিন্তু এই যে জনস্রোত, এই যে লক্ষ মানুষের কণ্ঠ, এই যে রাজপথে আছড়ে পড়া ঢেউ, এটা কিন্তু একটা জন আন্দোলন। এই জন আন্দোলনে কোনো দলীয় আন্দোলন হয় না।
এই জন আন্দোলনে অংশগ্রহণকারী জনতার রাজনৈতিক অভিমুখ কি একটাই?
একটা তো বটেই, একটা নির্দিষ্ট অভিমুখ আছেই,
সেটা কি?
এই সরকারকে সরিয়ে দাও, যে সরকার ব্যর্থ।
রাষ্ট্রপতি শাসন জারি হোক চাইছেন?
সেটা আমি জানি না, সেটা তো সাংবিধানিক প্রবক্তা যারা, সংবিধান যারা রক্ষা করেন তারা বলতে পারবেন। সেটা সম্ভব নয়, কেন একটা নির্বাচিত সরকার রয়েছে, কিন্তু মানুষ আর এই সরকারকে চাইছে না, এটা বোঝা যাচ্ছে।
এই সরকারে যে রাজনৈতিক দল, তার কোনো বিকল্প রাজনৈতিক দল, বিশ্বাসযোগ্য কোনো বিকল্প মানুষের কাছে আছে?
এই বিশ্বাসযোগ্য শব্দটা বারবার মিডিয়াতে চালিয়ে দেওয়া হয়। আচ্ছা, আপনি বিশ্বাস কাকে করেন? একে তো বিশ্বাস করেছিলেন, এই বিশ্বাস রেখেছেন তারা, তাহলে এরা কি বিশ্বাসযোগ্য?
অবশ্যই বিশ্বাস রেখেছেন, কেন বিশ্বাস রাখেননি? আজকে কলকাতা শহর যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি আলোয় আলোকিত, রাস্তাঘাট সুন্দর হয়েছে, রেলিংয়ের রং হয়েছে, যথেষ্ট সুন্দর ফোয়ারা, গোটা শহর সুন্দর সাজে সেজে উঠেছে। লন্ডনের টুইন সিটি বলা হচ্ছে আজকে কলকাতাকে। কেন আপনারা বলছেন
ও, তার মানে রং করা আর আলো জ্বালানোটাই হচ্ছে একটা সমাজ উন্নত হওয়ার একটা পরিচায়ক, আমি মনে করি না।
কসমেটিক ডেভেলপমেন্ট বলছেন?
মানুষের জীবনযাত্রার মান কি উন্নত হয়েছে? হসপিটালগুলোতে থ্রেট কালচার কি বন্ধ হয়েছে? সেখানে কি সুব্যবস্থা আছে? মানুষ কি পরিষেবা ঠিক করে পাচ্ছেন? সরকার কি তার দায় স্বীকার করছেন? দুর্নীতির আখড়া হয়েছেন এবং তার দায়িত্ব কি তারা নিয়েছেন? তাদের কি শাস্তি বিধান করেছেন? সমস্ত ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে হোক, খাদ্যের ক্ষেত্রে হোক, সমাজের সমস্ত পরিসরে যে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি বাসা বেঁধেছে, সেগুলো সম্পর্কে সরকার কি সচেতন? জনগণের চেতনার মান উন্নয়ন করা, সংস্কৃতির চেতনার মান উন্নয়ন করা সরকারের কর্তব্য এবং দায়িত্বের মধ্যে পড়ে, সেটা হয়নি। আমরা কিন্তু একটা লুম্পেন সংস্কৃতির খপ্পরে পড়ে গেছি। গোটা পশ্চিমবঙ্গ এখন লুম্পেন সংস্কৃতির খপ্পরে। সেটাকে যদি উন্নতি বলা হয় তাহলে আমার কিছু বলার নেই, কেননা এই রং, এই আলো সমস্ত স্বৈরাচারীরাই করে দেয়, কিন্তু তলায় অন্ধকারটা তারা দেখতে পান না।
এই সরকার তো দুর্নীতির প্রতি জিরো টলারেন্সের মনোভাব নিয়ে চলছেন। সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রীরা পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, সরকারি রাজনৈতিক দলের, সরকারি আসীন রাজনৈতিক দলের অন্যতম প্রধান মুখ অনুব্রত মণ্ডল এতদিন জেল খেটে এলেন, আপনি কেন সরকারকে দোষ দিচ্ছেন?
সরকার কাজ তো তাই, যারা যারা অভিযুক্ত বা অপরাধী তাদেরকে ধরে জেলে পোড়ানো, কিন্তু তার দায়িত্বের মধ্যেই পড়ে। কিন্তু এখনও কি তার কাজ শেষ করেছে? তারা তাদের পার্টি থেকে হয়তো সরিয়ে দিয়েছে কাউকে কাউকে, কিন্তু বিচার প্রক্রিয়া তো এখনও চলছে। সঠিক বিচার তো এখন আমরা পাইনি। নির্দিষ্ট করে যে তারা অভিযুক্ত এবং দোষী এবং তাদের জেল, এটা তো এখনও হয়নি, কোনো ক্ষেত্রেই হয়নি। এই যেমন তুমি বললে যে অনুব্রত বেরিয়ে এসছে, তো এই যে খাদ্য, গরু ইত্যাদি যে কেলেঙ্কারিগুলো, এই কেলেঙ্কারিগুলো কি দূর হয়ে গেছে? দূর হয়নি, দূর হতে পারে না। যতদিন পর্যন্ত এই কায়েমি স্বার্থের একটি সরকার এখানে বসে আছে, যতদিন জনগণ বুঝতে পেরে তাদেরকে উৎখাত না করতে পারে, ততদিন সমাজ এই অবস্থায় থাকবে। পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকারে তলিয়ে যাবে।
আমার শেষ প্রশ্ন, এই যে আন্দোলন গত 3 মাস ব্যাপী আন্দোলন চলছে, এই আন্দোলন কি কোথাও গিয়ে আপনার কথা অনুযায়ী সরকারকে উৎখাত করার ক্ষেত্রে কোনো সহায়ক ভূমিকা নেবে বলে আপনি মনে করেন?
এটা এই ভবিষ্যৎবাণী করা খুব মুশকিল। জনগণের চেতনার মান সেই স্তরে নিয়ে যেতে হবে, কথাগুলোকে জোরে বলতে হবে, সোচ্চারে বলতে হবে, প্রতিবাদের মাত্রা বাড়াতে হবে এবং তার সঙ্গে রাজনৈতিক বোধের মিশ্রণ ঘটাতে হবে। সাংস্কৃতিক চেতনা এবং রাজনৈতিক বোধ, এ দুয়ের মিশ্রণে কিন্তু আগামী দিনে এমন একটা অবস্থা তৈরি হতে পারে যে এই সরকার আমাদের রাজ্য থেকে অপসারিত হয়ে যাবে।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম বিখ্যাত অভিনেতা, আপনাদের প্রত্যেকেরই অত্যন্ত পরিচিত মুখ এবং আমাদের খুব কাছের মানুষ বিমল চক্রবর্তীর সঙ্গে। দেখা যাক এই আন্দোলনের অন্তিম পরিণতি কী হয়। আমাদের চোখ থাকবে এবং এই আন্দোলন সংক্রান্ত সব আপডেট সবার আগে পাওয়ার জন্য আপনার চোখ থাকতে হবে Kabir Sourav-এর ইউটিউব চ্যানেলে।